Gone, dragged on, excellent length.
Hello, আমি ধ্রুব,
আমি নন্দিনী। আমরা আজকে চলে এসেছি ধ্রুবন্দিনী হয়ে নতুন আরেকটা ক্যাফেতে। আমাদের ক্যাফে হলো কলকাতার বুকে ছোট্ট একটু অস্ট্রেলিয়া,
the Melbourne cafe.
এই ক্যাফের তিনটে ব্রাঞ্চ আছে, একটা নিউ টাউনে, একটা সেক্টর ওয়ানে, আর একটা যোধপুর পার্কে। আমরা আজকে এসেছি যোধপুর পার্কের ক্যাফেতে।
বাইরের দিক থেকে ক্যাফেটাকে অনেকটা দোতলা বাড়ির মতো দেখতে। ভেতরটা খুব সুন্দর পরিপাটি করে সাজানো গোছানো। রয়েছে পুরোনো দিনের দুটো টেলিফোন রিসিভার, কানে নিয়ে ছবি তুলতেই পারেন। দেওয়ালের সবুজ আর হলুদ রং এবং আলোর কম্বিনেশনে বেশ একটা অস্ট্রেলিয়ান ভাইবস আছে। আমরা এখন রয়েছি গ্রাউন্ড ফ্লোরে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি আর ব্রাউনির ডিসপ্লে।
এই ক্যাফেতে এলে আপনারা কিন্তু কোনোভাবেই বোর হবেন না। যতক্ষণ না খাবার আসছে ততক্ষণ সুন্দর সুন্দর বই রয়েছে, প্রচুর ইনডোর গেমস রয়েছে, সেগুলো আপনারা খেলতে পারেন। যেমন ঠিক আমি এরকম একটা রান্নার বই পড়ছিলাম। আমরা বাঙালি, আমরা লুচি আলুর দমটাই রবিবারের সকালে সব থেকে বেশি প্রেফার করি, কিন্তু মাঝে মাঝে যদি একটু স্বাদ বদল হয় তাতে ক্ষতি হয় না। তাই আজকে আমরা একটু হেলদি ব্রেকফাস্ট করার জন্য চলে এসেছি মেলবোর্ন ক্যাফেতে, আর সেখানে আমরা এখন নিয়েছি ইংলিশ ব্রেকফাস্ট। আমাদের এই নন ভেজ ইংলিশ প্ল্যাটারে রয়েছে ব্রেড, কিছু French fries, sausage, salami, bacon, butter, sunny side up grill tomato, আর এখানে রয়েছে ফ্রেশ কাট ফ্রুটস। তাতে রয়েছে মুসম্বি, পাইনাপল, ওয়াটারমেলন আর কিছু অ্যাপেলস। এছাড়া টি আর কফিরও অপশন রয়েছে, আমরা ব্ল্যাক কফি নিয়েছি।
আমরা এখন চলে এসেছি মেলবোর্ন ক্যাফের দোতলায়। গ্রাউন্ড ফ্লোরের থেকেও ক্যাফের এই পার্টটা বেশি সুন্দর লাগলো। রয়েছে বুক সেলফ, নানা রকম ইনডোর গেমস, বিভিন্ন বিষয়ের ওপর পড়ার বই। ক্রিসমাস ও নিউ ইয়ারের ডেকোরেশনের রেশ এখনো রয়ে গেছে। ক্যাফের দোতলায় রয়েছে এক ফালি বারান্দা, এখানে বসেও আপনারা এনজয় করতে পারেন।
আমাদের প্ল্যাটারটা ওভারঅল বেশ ভালো ছিল। সসেজ, সালামি, বেকন বেশ জুসি ছিল, টেস্টি ছিল। কফিটা আর নর্মাল যা যা ছিল খাবার সেগুলো তো ভালো ছিলই। কফিটা ইটসেলফ আমি বলবো যে খুব অ্যারোম্যাটিক বা খুব সুন্দর একটা বেশ ব্যাপার আছে সেরকম কিছুই না, নর্মাল ব্ল্যাক কফি যেরকম হয়, বাট কড়া আমরা ব্ল্যাক কফি ভালোবাসি সেরকম পেয়েছি, ভালো লেগেছে। ওভারঅল প্ল্যাটারটার রেটিং হিসাবে আমি বলতে পারি খুব বেশি হলে আউট অফ টেন সিক্স বা সেভেন। খারাপ আমি বলছি না, বাট ঠিকঠাক। আর কাট ফ্রুটসটা আমি ভাবলাম সুন্দর রোদটা জানলা দিয়ে আসছে, সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাই, তাই সেটাই আমি করছি। খাওয়া দাওয়া শেষ, আমরা বেরিয়ে পড়েছি। যেহেতু আমরা অনেস্ট রিভিউ দেবো এটা ঠিক করেছি, মানে শুধু এই ক্যাফে বলে না, যেই ক্যাফেতেই আমরা যাব, আমরা যেহেতু নিজেরাই খরচা করে খাচ্ছি, তো আমাদের মনে হয় আমাদের ভিডিও দেখে যদি একটা লোকও আসে বা দশটা লোকও আসে, তাদের অনেস্ট রিভিউটা জেনে আসাই উচিত। তাই এই ক্যাফেকে যদি রেটিং দিতে হয় আমি মোটামুটি দশে ছয় বা সাড়ে ছয় দেবো। আর একটা বিষয়, আমার রেটিংটা কেন ছয় সাড়ে ছয় হলো, বাকিটা আমি কেন দিচ্ছি না নাম্বার, আমি একজন আমি নিজে একজন ফুডি, তাই আমি চাই খাবারের সাথে সাথে, মানে আমি একটা জায়গায় খেতে যাচ্ছি তার মানে এটা যে খাবারের সাথে সাথে তার আশপাশটাও যেন আমার ভালো হয়। আমার এখানে ডেকরটা খুবই ভালো লেগেছে, খাবার দাবারও খুবই ভালো লেগেছে। যেটা মেইন সমস্যা সেটা হচ্ছে সার্ভিসে একটা বিশাল ল্যাক আছে, সার্ভিসটা অনেকটা স্লো। আর কিছু জিনিস যেমন মিসিং ছিল, আমাদের বেক বিনসটা ওখানে ছিল, বেক বিনসটা তারপর মিসিং ছিল, আমরা বলার পর শেষে হয়তো সেটা এসে দিয়ে গেছে যতক্ষণ আমাদের খাওয়াটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে বেকন ছিল, হ্যামটা ছিল না, সেটা ওনারা ইনফর্ম করেননি আমাদেরকে। এই হচ্ছে ওভারঅল ব্যাপার, বাট খেতে ভালো লেগেছে, ওয়ান টাইমের জন্য একদম ঠিকঠাক। আমরা কিন্তু কোনো রকমের এটা পেড প্রমোশন করছি না, আমরা সম্পূর্ণ নিজের পয়সায় খাচ্ছি, সেটার বিলও আপনাদের সামনে নিয়ে আসছি। তাই আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে বা খারাপ লেগে থাকে, যেটাই লাগুক সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। যদি মনে হয় কিছু ইমপ্রুভ করতে হবে সেটাও আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইকটা করবেন, আর ভালো লাগুক বা খারাপ লাগুক সাবস্ক্রাইবটা অবশ্যই করবেন, কারণ সেটা হলে আমরা এই কাজগুলো করার এন্থু পাবো।
আজ ছিল আমাদের দ্বিতীয় ভিডিও বা দ্বিতীয় ভ্লগ বলতে পারেন। আর পরবর্তী সমস্ত ভিডিও পেতে গেলে আপনাদের সাবস্ক্রাইব তো করে রাখতেই হবে, যেমনটা নন্দিনী বললো। আর তাহলেই নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, আমরা একটা ভিডিও দেওয়া মাত্রই। তাই নোটিফিকেশন বেলটাও অবশ্যই অন করে রাখবেন।
টিং করে।
Thank you.
Tata.